ইলিশ মাছ ও পুঁই শাক এই দুয়ের জুটি যেন এক ডেডলি কম্বিনেশন। আপামর বাঙালির কাছে এই জুটির একটা আলাদা কদর রয়েছে। স্বামীজিও পুঁই শাকের সাথে ইলিশ মাছ খেতে ভালোবাসতেন। তা একবার স্বামীজি স্টিমারে করে গোয়ালন্দ যাচ্ছেন। একটা নৌকায় জেলেরা ইলিশ মাছ জালে তুলেছে। স্বামীজি হঠাৎ বললেন, বেশ ভাজা ইলিশ মাছ খেতে ইচ্ছে করছে। সঙ্গে থাকা সেবক কানাই মহারাজ স্বামীজির মনের কথা বুঝতে পারতেন। খেতে ইচ্ছে নিজের জন্য তো নয়, স্টিমারের সব খালাসিদের খাওয়ানোর ইচ্ছে। দরকষে জানা গেল এক আনাতে একটি ইলিশ মাছ। যা লোক আছে তাতে তিন চারটি মাছই যথেষ্ট। স্বামীজি অমনি বললেন, তবে এক টাকার কেন। বড় বড় ষোলোটা ইলিশ মাছ হলো। তার উপর জেলেরা আবার দু চারটে মাছ ভাও দিয়ে দিলেন। স্টিমার এক জায়গাতে থামানো হলো। স্বামীজি অমনি বললেন, পুঁই শাক হলে ভালো হতো, আর গরম ভাত। কাছেই গ্রাম। সেবক কানাই মহারাজ গেলেন চাল ও পুঁই শাক সংগ্রহ করতে। একটা দোকানে চাল পাওয়া গেল, কিন্তু সেখানে বাজার বসে না, পুঁই শাক পাবে কোথায়? এমন সময় এক ভদ্রলোক বললেন, চলুন, পুঁই শাক আমার বাড়ির বাগানে আছে অনেক, তবে একটি শর্ত, স্বামীজিকে একটিবার দর্শন করাতে হবে। এক ঝুড়ি পুঁই শাক মাথায় করে সেই ভদ্রলোক নিজেই চললেন স্বামীজির কাছে। ফিরে আসার পথে স্বামীজি এই ভদ্রলোকের অসীম ভক্তি ও অনুরাগ দেখে কৃপা করে তাকে দীক্ষা দিয়েছিলেন। ভক্তটি বলতেন, আমাকে কৃপা করবেন বলেই স্বামীজির মাছ ও পুঁই শাক খাবার কথা মনে উঠেছিল, তা না হলে এহেন সৌভাগ্য থেকে বঞ্চিত থেকে যেতাম।